আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে কোতুলপুর ব্লকের ছোট থেকে বড় সমস্ত পুজো কমিটির সঙ্গে বৈঠক করল কোতুলপুর থানার পুলিশ প্রশাসন। কোতুলপুর থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, কোতুলপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক, Kotulpur Joypur STG traffic OC, fire brigade ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সহ আরও অনেকে। মূলত এই বৈঠকে কোতুলপুর ব্লকের পুজো কমিটিগুলোকে পুজোর গাইডলাইন সম্পর্কে অবগত করা হয়। স্পষ্ট জানানো হয়, প্রতিটা পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা, অগ্নি নির্বাপন ব্যবস্থার উপর জোর দিতে হবে, পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখতে হবে, তাদের নাম ও ফোন নাম্বার পুলিশকে জানাতে হবে। সেই সঙ্গেই যেসব পুজো কমিটি এখনও পর্যন্ত কাগজপত্র জমা দেয়নি বা পোর্টালে আপলোড করেনি, তাদের অবিলম্বে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। এ বিষয়ে এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, কোতুলপুর ব্লকের পুজো কমিটিগুলোকে আমরা পারমিশন প্রসেস এবং জেলা পুলিশের বিশেষ নির্দেশিকা সম্পর্কে বোঝালাম। নিরাপত্তা নিয়ে এবছর কড়া নজরদারি থাকবে। সদর দপ্তর থেকে অতিরিক্ত ফোর্স আসবে। মহিলাদের নিরাপত্তায় উইনার্স টিম মোতায়েন থাকবে। পাশাপাশি সিভিল ড্রেসে বিশেষ টিম নজরদারি করবে এবং একটি পিসি পার্ট সন্দেহভাজনদের চিহ্নিত করার কাজ করবে।
আজকে কোতুলপুর এলাকাতে যে পুজো কমিটিগুলো আছে তাদেরকে আজকে আমরা ডেকেছিলাম। ডেকে আজকে মেনলি পুজোর যে পারমিশনের যে প্রসেস আছে সেইটা নিয়ে তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং তার সাথে জেলা পুলিশের কিছু ইনস্ট্রাকশনস, কিছু পুজো অর্গানাইজারদের জন্য ডুজ এন্ড ডোন্টস যেগুলো থাকে, যেমন সিসিটিভি লাগানোর ব্যাপার এবং তারপর ভলেন্টিয়ার্স রাখার যে ব্যাপারগুলো আছে, ইলিগাল যাতে সাবস্ক্রিপশন কারো কাছ থেকে না নেওয়া হয়, এইসব ইস্যুসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম আজকে।
বাঁকুড়া জেলার মধ্যে কোতুলপুর ব্লকে অনেক বড় পূজা হয়, এখানে নিরাপত্তার দিক থেকে কি থাকছে?
নিরাপত্তার দিক থেকে আমাদের এমনিতেই তো হেডকোয়ার্টার থেকে এখানে ফোর্স আছে, অ্যাডিশনাল ফোর্স দেওয়া হয়, তার সাথে থানা যা ফোর্স আছে এবং আমাদের যারা অফিসার আছে তারা থাকছেন। স্পেশাল উইনার্স টিমের যে আমাদের একটা মহিলাদের টিম আছে, সেই উইনার্স টিম এখানে মুভমেন্ট করবে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য। এছাড়াও আমাদের আরটি মোবাইলগুলো প্লাই করবে। স্পেশাল আমাদের সিভিল যে একটা টিম থাকে, মানে ডিআইবি ইউনিট যেটা, সেটা থেকে আমাদের সিভিল ড্রেসের লোকজন ঘোরাঘুরি করবে। আর একটা পিসি পার্টি আমরা ইন্ট্রোডিউস করছি, যারা পিক পকেট করে, যারা ছিনতাই করে টুকটাক, সেই সব লোকগুলোর উপর আইডেন্টিফাই করার জন্য এবং নজর রাখার জন্য আমরা একটা টিম।
পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকেও প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানানো হয়। বাউনাইরি মোড় পুজো কমিটির সেক্রেটারি জিতেন মণ্ডল বলেন, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা যে আশ্বাস পেলাম তাতে আমরা খুবই খুশি। শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পন্ন করতে সর্বদাই আমরা প্রশাসনের পাশে আছি, তারাও আমাদের পাশে থাকবেন।
আমার নাম জিতেন মণ্ডল, বাউনারি মোড় পুজো কমিটির সেক্রেটারি। তো প্রতি বছর সরকার পক্ষ থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা নিয়ে যে মিটিং অ্যারেঞ্জমেন্ট করে, আজকে ছিল সেই দিনটি। থানাতে, কোতুলপুর থানার মধ্যে আমাদের এই মিটিংটা ছিল। এখানে আমাদের পুজোকে শান্তিপূর্ণ করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্টাল, যেমন বিডিও সাহেব থেকে শুরু করে ওসি সাহেব থেকে শুরু করে এসডিও, এসডিপিও সাহেব এবং ইলেকট্রিকের ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট এবং ট্রাফিক রুল, এইসব সব ডিপার্টমেন্ট থেকে ওনারা আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের ম্যাক্সিমাম সমস্ত পুজো কমিটি আজকে উপস্থিত ছিলেন বাঁকুড়াতে, আমাদের এই কোতুলপুর ব্লকে। তো ওনাদের তরফ থেকে যে পুজোটি সুস্থভাবে করার জন্য যা যা সচেতনতা এবং সুরক্ষার জন্যে যে যে আমাদেরকে মেনে চলা দরকার, সেইভাবে ওনারা আমাদেরকে গাইড করলেন এবং আমরা পারমিশন পেতে গেলে কি কিভাবে সুস্থভাবে পেতে পারি তার জন্যও গাইড করলেন। বিভিন্নভাবে আমাদেরকে ওনারা এই আশ্বস্ত করলেন যে আপামর জনগণকে আমাদের বাঙালির সেরা যে দুর্গাপুজো, সেরা উৎসব দুর্গাপুজো, এই পুজোতে যাতে প্রত্যেকটি মানুষ সুষ্ঠুভাবে উপভোগ করতে পারে এবং কোনো নির্ঝঞ্ঝাটভাবে উপভোগ করতে পারে, তার জন্য উভয় পক্ষের যে পুজো কর্মকর্তারা এবং আধিকারিকদের মধ্যে যেভাবে আলোচনা আজকে হলো, খুব সুন্দরভাবে আমরা জানতে পারলাম এবং ওনাদের যে সহযোগিতার ওনারা আশ্বাস দিলেন এবং আমরা ওনাদের যা যা নির্দেশ পেলাম সেগুলো আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা সমস্ত মানুষকে কোতুলপুরের যে পুজোতে অন্তত উপভোগ করতে পারে সুষ্ঠুভাবে, সেই বার্তাগুলো আমরা পেলাম। সেই বার্তাতে পেয়ে আমরা ভাবছি যে প্রত্যেকটা বছরে, বিগত বছরেও আমাদের খুব ভালোভাবেই পুজো হয়। আমাদের কোতুলপুর ব্লকের যে পুজো, সেখানে সারা বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আসে, মানুষের ঢল নামে। তো তার জন্যই কি হচ্ছে, আজকে সচেতন হওয়ার দরকার। তো সেই বিষয়ক ট্রাফিক রুল থেকে শুরু করে ফায়ার থেকে শুরু করে সমস্ত যে যেভাবে আমরা মেনে চললে এই বিপত্তিগুলোকে আটকে সাধারণ মানুষকে সুষ্ঠুভাবে পুজো উপহার দিতে পারবো, সেই সব গাইড ওনারা করলেন এবং সেই বার্তা থেকে আমরা সমৃদ্ধ হলাম এবং আমরা নিজেরা একটু সচেতন থাকবো এবং ওনাদের সাথে সহযোগিতা করব, ওনারাও আমাদের সহযোগিতা করবে। উভয়ে উভয়ে সহযোগিতার মাধ্যমে এই বছরের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসব যাতে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় সেই ব্যবস্থা, সেই আলোচনাটাই আজকে হলো এবং আমরা খুব ভীষণভাবে সমৃদ্ধ এবং ওনাদের যে আশ্বাস পেলাম আমরা ভীষণভাবে গর্বিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।